দাদা কি খবর, কেমন আছেন?
হ্যাঁ,
অনুষ্ঠান কখন শুরু হবে? আসসালামু আলাইকুম।
কোন দিকে যাবো?
ভালো আছেন তো আপনি? আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে?
ভালো।
ভালো আছে। আমার সুন্দরগঞ্জ লালন একাডেমির পক্ষ থেকে আসছি আমি। আমার লালন একাডেমির জন্য একটু আশীর্বাদ করবেন প্লিজ। ভালো থাকবেন আপনি। সুন্দরগঞ্জ।
সুন্দরগঞ্জ আপনার বাসা?
হ্যাঁ, আর আপনার তো কুড়িগ্রাম।
হ্যাঁ, আমার বাসা কুড়িগ্রাম। তো যাই হোক, দাদার সাথে রংপুরে দেখা।
আপনি?
দাদার নামটা জানি কি?
আমার নাম শাহাদত হোসেন।
শাহাদাত হোসেন ভাই, সুন্দরগঞ্জ বাসা ভাইয়ের।
লালন একাডেমির পক্ষ থেকে আসছি।
ও,
আমার সুন্দরগঞ্জ লালন একাডেমি পক্ষ থেকে আসছি আমি।
আমরা আছি কুড়িগ্রাম লালন একাডেমি এবং কুড়িগ্রাম বাউল ও লোকশিল্পী সংস্থা থেকে আসছি। আপনারা সময় পেলে শফি মন্ডল গুরুজিও আসছে, সব বাউল শিল্পীরা আসছে অলরেডি রংপুর জেলা শিল্পকলা অডিটোরিয়াম। আপনারা আমন্ত্রিত। আর কিছুক্ষণের মধ্যে আমাদের কর্মশালা শুরু হবে, তারপরে আপনারা রাতে সন্ধ্যার পর আবার বাউল অনুষ্ঠান শুনতে পাবেন। মহাত্মা লালন ফকিরের কিছু বাণী হবে, অবশ্যই আসবেন।
ধন্যবাদ সবাইকে, শুভকামনা।
<laughs>
এই গাইবান্ধা সুন্দরগঞ্জ থেকে আমার একটা একাডেমি আছে, সুন্দরগঞ্জ লালন একাডেমি। আচ্ছা আচ্ছা, অবশ্যই আসবেন আমার একাডেমিতে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তাহলে আমাদের আর সুন্দরগঞ্জের আগে তো গেলাম বোধ হয়,
আমি প্রায় যাওয়া হয়নি মনে হয়।
যাওয়া হয়নি না, এর আগে গাইবান্ধা গেছি।
গাইবান্ধায় গেছিলেন? জি, ওখানেও আছে অনেক শিল্পী আছে লালনের।
জি জি,
মোটামুটি আমরা প্রত্যেক বছর যাই কুষ্টিয়া, প্রত্যেক বছরই যাই। আমাদের জন্য একটু দোয়া করবেন।
অবশ্যই যাব, অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ।
সাইজি জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠিক আছে, জয় গুরু, জয় গুরু।
অবতীর্ণ হয়েছেন। তাদের মধ্যে অন্যতম আমাদের আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি প্রাজ্ঞ বাউল সাধক বাউল শফি মন্ডল, বাংলাদেশ বাউল লোকশিল্পী সংস্থার সম্মানিত সভাপতি। আমরা অত্যন্ত আনন্দিত যে বাংলাদেশের সাংস্কৃতিক চর্চা, প্রচার প্রসার, গবেষণার ক্ষেত্রে সর্বোচ্চ অর্গান বাংলাদেশ শিল্পকলা একাডেমি, সেই শিল্পকলা একাডেমির সুযোগ্য কালচারাল অফিসার জনাব কে এম আরিফুজ্জামান, তিনি উপস্থিত আছেন, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের প্রাণের মানুষ, এই অঙ্গনেরই মানুষ, উনি গাইবান্ধা থেকে এসেছেন। আমাদের জনাব মোহাম্মদ তারিকুল ইসলাম, উপপরিচালক পরিবার পরিকল্পনা গাইবান্ধা এবং সভাপতি লালন দর্পণ সিরাজগঞ্জ, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। ইউনেস্কো কমিশনের প্রোগ্রাম অফিসার জনাব মোহাম্মদ তানজির পারভেজ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের রংপুর জেলার শিল্পী, সাধক, সংগঠক এবং বাংলাদেশ বাউল লোকশিল্পী সংস্থার সম্মানিত সভাপতি আবু নঈম এবং সুযোগ্য সাধারণ সম্পাদক অরণ্য আব্বাস, তাদের অক্লান্ত পরিশ্রমের কারণে মূলত আজকের এই আয়োজনটি। আমরা যে উদ্দেশ্যে এখানে সমবেত হয়েছি সেটি হচ্ছে যে আপনারা জানেন যে ইউনেস্কো 2008 সালে এই বাউল গানকে
বিশ্বের একজন প্রবাদ প্রতিম, একজন লিজেন্ডারি বাউল শিল্পীর আমরা সান্নিধ্যে তার সামনে থেকে কথা বলছি। আমি শুকরিয়া জানাই আমাদের শ্রদ্ধেয় বাউল, আমাদের বাংলাদেশের গর্ব শফি মন্ডল এবং আজকের এই অনুষ্ঠান আয়োজনের সঙ্গে যারা জড়িত রয়েছেন তাদের সকলকে শুভেচ্ছা এবং আমি আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাকে দুটো কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আসলে আজকে।
জলের রশি বানিয়েছে কোঠা, শূন্য ভরে পোতা করে, শূন্য ভরে, শূন্য ভরে পোতা করে, তার উপরে সাত আটা। বাবা কি আজব কলের রসিক বানিয়েছে কোঠা। আস্তে, শব্দগুলো খুব আস্তে। কি আজব কলের রসিক বানিয়েছে কোঠা, এইটুকু বলো সবাই।
কি আজব কলে রসিক বানিয়েছে কোঠা, কি আজব কলে রসিক বানিয়েছে কোঠা,
হ্যাঁ, এক মিনিট, দেখো, বানিয়েছে কোঠা, তোমরা তাই বলছো না? বানিয়েছে কোঠা, বানিয়েছে, সা একটা সাথে এসে এসে বানিয়েছে,
বানিয়েছে কোঠা, কি আজব কলে রসিক বানিয়েছে কোঠা, কি আজব কলে রসিক বানিয়েছে কোঠা।
শূন্য ঘরে, শূন্য ঘরে পোতা করে, শূন্য ঘরে গাও।
শূন্য ঘরে পোতা করে, শূন্য ঘরে,
হ্যাঁ,
শূন্য ঘরে পোতা করে, তার উপরে সাত আটা। কি আজব কলে রসিক বানিয়েছে কোঠা, কি আজব কলে রসিক বানিয়েছে কোঠা।
এসেটা ভালো হয়নি, বানিয়ে বানিয়েছে কোটা, এরকম হচ্ছে। আমি তা বলি না কিন্তু, বানিয়েছে, বানিয়েছে কোঠা।
বানিয়েছে কোঠা।
রেডি? 1 2 3 4।
শূন্য ঘরে পোতা করে, শূন্য ঘরে পোতা করে,
না না না, শূন্য ঘরে অফ কাউন্টার। রেডি? 1 2 3 4।
শূন্য ঘরে পোতা করে, শূন্য ঘরে, শূন্য ঘরে পোতা করে, তার উপরে ছাতা। কি আজব কলে রসিক বানিয়েছে কোঠা, কি আজব কলে রসিক বানিয়েছে কোঠা। শূন্য ঘরে পোতা করে, শূন্য ঘরে,
এক ঘরে না কিন্তু, কে কে যেন বলছে শূন্য ঘরে, ঘরে, কথাগুলো যেন ভুল না হয়। রেডি? 1 2 3 গো।
শূন্য ঘরে পোতা করে, শূন্য ঘরে, শূন্য ঘরে পোতা করে, তার উপরে
আপনি কি এটা বেশি জোরে বাজাচ্ছেন? মানে ভাব এসে গেছে তো, সেই জন্য শব্দ বেশি জোরে বাজাচ্ছে। তুমি বাড়ালে তো শব্দটা পাচ্ছি না। হ্যাঁ, তো এই গান হয়ে গেল। এবার এই গানটা আরেকবার হবে। এবার যার যার মতো করে রেকর্ড করে নেবে। সবাই গাও, সবাই রেকর্ড করো, সবার যার যার ফোন অন করে তোমরা গান গাও। হবে না?
আপনি গান, আমরা ওটা রেকর্ড করি, নাহলে আমাদের ভ্যারাইটিস হয়ে যাবে।
কিচ্ছু হবে না, তোমরা শুনলে তো। আমার তো মানে আমার ভালো হচ্ছে না, এই জন্য বলছি।
বাবা, একবার আপনি গান রেকর্ড করলে সেটা ভালো। ভালো না হলে তো আমরা ওরা গাইলে ভালো হবে কিভাবে? আমরা গাইলে ভালো হবে।
না, আমার গলার অবস্থা খুব। আচ্ছা ঠিক আছে।